আলোচিত ও সমালোচিত ব্যবসায়ী গোষ্ঠী এস আলমের মালিকানাধীন গাড়িতে চড়ে নিজ এলাকায় গিয়ে সংবর্ধনা নিলেন BNP র স্থায়ী কমিটির সদস্য Salahuddin আহমেদ। গত বুধবার দুপুর পৌনে বারোটার দিকে ঢাকা থেকে তিনি কক্সবাজার বিমানবন্দরে পৌঁছান। এরপর দলের নেতাকর্মীদের গাড়িবহরের সঙ্গে পেকুয়ায় পৌঁছান তিনি। কক্সবাজার বিমানবন্দর থেকে Salahuddin আহমেদের গাড়িবহর পেকুয়ায় পৌঁছানোর বিভিন্ন ভিডিও শেয়ার করেছেন BNP র নেতাকর্মীরা। এরকম একটি ভিডিওতে দেখা যায় যে গাড়িতে চড়ে Salahuddin আহমেদ কক্সবাজার থেকে পেকুয়ায় আসেন। সেটির নম্বর চট্ট মেট্রো ঘ এক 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 পাঁচ তিন তিন। এটি মিৎসুবিশির স্টেশন ওয়াগন ব্র্যান্ডের জিপ। তিনি সামনের সিটে বসে হাত নেড়ে আশেপাশের লোকজনকে শুভেচ্ছা জানাচ্ছেন। বিআরটিএ চট্টগ্রাম কার্যালয়ে যোগাযোগ করে জানা যায়, Salahuddin আহমেদকে বহন করা গাড়িটি এস আলম গ্রুপের মালিকানাধীন। এস আলম Power প্ল্যান্টের নামে এটি দুই হাজার দশ সালে নিবন্ধন করা। ঠিকানা লেখা আছে এস আলম ভবন, চট্টগ্রাম নগরের আসাদগঞ্জ। এটি এস আলম গ্রুপের প্রধান কার্যালয়। সর্বশেষ দুই হাজার চোদ্দ সালের চোদ্দ জুন কক্সবাজারের জেলা জাতীয়তাবাদী শ্রমিক দলের কর্মী সম্মেলনে প্রধান অতিথি ছিলেন Salahuddin আহমেদ। দুই হাজার পনেরো সালের দশ মার্চ রাজধানীর উত্তরা থেকে Salahuddin নিখোঁজ হন। বাষট্টি দিন পর ওই বছরের এগারো মে ভারতের মেঘালয়ের শিলংয়ে স্থানীয় পুলিশ তাকে উদ্ধার করে। ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর তিনি দেশে ফেরেন। Salahuddin আহমেদ কক্সবাজার এক চকরিয়া পেকুয়া আসন থেকে দুবার সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন। তার স্ত্রী হাসিনা আহমেদও একবার সংসদ সদস্য নির্বাচিত হন। দশ বছরের বেশি সময় পর গত বুধবার নিজ জেলা কক্সবাজারে যান Salahuddin আহমেদ। নেতাকর্মীদের গাড়িবহরের সঙ্গে তার গ্রামের বাড়ি পেকুয়ায় পৌঁছান তিনি। সেখানে তাকে গণসংবর্ধনা দেওয়া হয়। এর আগে Salahuddin আহমেদ চকরিয়া শহীদ আব্দুল হামিদ পৌর বাস টার্মিনালে BNP আয়োজিত জনসভায় বক্তব্য দেন। এস আলম গ্রুপের গাড়িতে চড়ে এসে নিজ এলাকায় সংবর্ধনা নেয়ার বিষয়ে জানতে চাইলে BNP র স্থায়ী কমিটির সদস্য Salahuddin আহমেদ বলেন, শত শত লোক এসেছে, কার গাড়িতে উঠেছেন জানেন না। যে চালক গাড়িটি চালিয়েছেন তিনি সাত আট বছর ধরে তার পরিবারের গাড়ি চালিয়ে আসছেন। ক্ষমতার পট পরিবর্তনের পর একে একে সামনে আসছে এস আলম গ্রুপের দুর্নীতি। সিআইডির এক বিজ্ঞপ্তিতে জানানো হয়, এস আলম গ্রুপের কর্ণধার সাইফুল ইসলাম ও তার সহযোগী ব্যক্তিদের বিরুদ্ধে এক লাখ তেরো হাজার দুইশো পঁয়তাল্লিশ কোটি টাকা বিদেশে পাচারের অভিযোগ অনুসন্ধান শুরু হয়েছে। তাছাড়া কিছুদিন আগে এস আলমের কোনো সম্পদ কেনার ব্যাপারে সবাইকে সতর্ক করেন Bangladesh ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর। জানান, এস আলমের সম্পদ জব্দ করা হচ্ছে, জনগণের কোনো পাওনা থাকলে তার সম্পদ বিক্রি করে দেওয়া হবে। I B T V U S A News desk.